দাদা, আপনি আজকে যেখানে আজকে সভা করলেন তার ঢিল ছড়া দূরত্বে সারা পশ্চিমবঙ্গের একমাত্র ISF এর জেলা পরিষদ সদস্য রাইনুল হকের বাড়ি। আপনার তো বক্তব্য শুনলো বাড়ি বসে।
দেখুন, উনি শুনেছেন, নিশ্চিতভাবে বুঝতেও পারছেন। হয়তো এই মুহূর্তে কিছু করার নেই, কোনো জায়গা নেই যাওয়ার। জায়গা থাকলে হয়তো এতদিন অন্য দলে যোগদান করতেন। ভদ্রলোক আমার কাছে গিয়েছিল, আমার কাছে গিয়ে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দাবি করেছিল, বলেছিল যে যদি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাকে করা হয় তাহলে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করব। তা আমি বলেছিলাম, ভাই এইটা হবে না, তুমি আমাদের দলে আসতে পারো, কিন্তু কখনো কোনোদিন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দিতে পারবো না। এতে পারলে তুমি আমাদের দলে এসো, না পারলে না এসো, আমাদের কোনো আপত্তি নেই। হয়তো ভদ্রলোকের আমি যদি সেদিন হয়তো এগ্রি হতাম, রাজি হতাম, ভদ্রলোক হয়তো আজকের যে ISF এর কর্মী বা নেতা বলছে, একদিন হয়তো তৃণমূল কংগ্রেসের কর্মী হতো। কিন্তু আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের গুরুত্ব দিই। 500 জন দাঁড়িয়ে থাকে, নতুন যে দলে আসে সে 501 জন হয়, সে কিন্তু 500 থেকে একে আসে না। এটা অন্তত ওর মনে রাখা উচিত। এক অংশের মানুষ আছে, তাদের কাজ হলো এরা তৃণমূল কংগ্রেসের ছায়া দেখলে ভয় পায়, আর তৃণমূল কংগ্রেসের ছায়া দেখলে কোনো দুর্নীতি, খারাপ কাজ, কেলেঙ্কারি করে। কিন্তু এর বাস্তবতা কতটা আপনারা যখন বললেন নিশ্চিতভাবে আমি খতিয়ে দেখব, যদি সত্যি হয় তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী বলছেন যে দল যদি তাকে আবার দাঁড়ানোর সুযোগ দেয় তো তিনি যে ভোটে জিতেছিলেন তার থেকে বেশি ভোটে জিতবে, কি বলবেন?
Who is the supremo of ISF? ISF এর সুপ্রিমো কে? এই নাটক তো ডায়মন্ড হারবারে আমরা শুনেছি। বলছে দল যদি আমার নির্দেশ দেয় তাহলে আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো, লেজটা গুটিয়ে পালিয়েছে। আবার বলছে ভাঙড়ে দল যদি, আমি ওকে আহ্বান করছি যে আপনি আবার ভাঙড়ে দাঁড়ান, আপনার রাজনৈতিক ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা কতটা আছে এইটা আমরা আগামী 26-এ একটু বুঝে নিতে চাই। কারণ 21-এ আমাদের দলের কিছু গাদ্দার, বেঈমান, বিশ্বাসঘাতক মীরজাফরের জন্য আমরা 21-এ হেরেছিলাম, কিন্তু এই সুযোগ আর 24-এ আমরা 26-এ দেব না। 26-এ আপনার সুদে আসলে কড়াই গন্ডায় আপনাকে রাজনৈতিকভাবে হিসেবটা বুঝিয়ে আপনাকে হুগলিতে যাতে চিরস্থায়ী বন্দোবস্ত থাকার ব্যবস্থা হয় সেটাই আমরা করি।
শুভেন্দু অধিকারী বলছেন যে 2026-এ হিন্দুদের সরকার হবে এবং জিহাদিদের উল্টো করে পেটানো হবে, কি বলবে?
আমার তো প্রশ্ন হচ্ছে সেই জায়গায়, আজকে যে সাম্প্রদায়িকতার পৃষ্ঠপোষক এই রাজ্যে, এই রাজ্যে যে সাম্প্রদায়িকতার দালাল, সেই শুভেন্দু অধিকারী যখন এই রাজ্যের সাম্প্রদায়িকতার মধ্য দিয়ে বিভাজন তৈরি করার চেষ্টা করছে, দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, এই নওশাদেরা তার সঙ্গে কলাকলি করছে। তাহলে বুঝে নিতে হবে ডালমেকুস কালা। এটা শুধু শুভেন্দু অধিকারী নয়, এর সঙ্গে নওশাদ আছে, এর সঙ্গে সিপিএম আছে। এদের পিছন থেকে মূল কাজ হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় হটানোর জন্য গোটা রাজ্য জুড়ে সাম্প্রদায়িকতা বিস্তার করো, হিন্দু মুসলমানকে বিভাজন করো, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাও, এটাই হচ্ছে মূল ফ্যাক্টর। এই স্বপ্ন কোনোদিন শুভেন্দু অধিকারীর সফল হবে না। 26-এ যতই নাড়ো কলকাঠি, নবান্নে আবার হাওয়াই চটি, এটা সবসময়ের জন্য মাথায় রাখবে।
ভগবানপুর থেকে তিনটে অঞ্চলের জন্য রাস্তার ঘোষণা করেছিলেন, অনেকে বলছে যে ভোটের আগে তাই ঘোষণা, ওটা কি কাজ সম্পূর্ণ হবে?
দেখুন, ভোট তো এখনো 1 বছরের 3 মাস বাকি। তৃণমূল কংগ্রেস কোনো ভোটের রাজনীতি করে না। 1 বছর 3 মাস আগে মমতা বন্দ্যোপাধ্যায় 28 লক্ষ বাড়ি দিয়েছে। এটা ভোটের মুখে 2 মাস আগে হলে অনেকে কথা বলতে পারত। এই ভাঙড়ে আমরা 12 কোটি টাকার রাস্তা ইতিমধ্যে টেন্ডার হয়েছে, তার উদ্বোধন করবো আমরা, খুব তাড়াতাড়ি তার উদ্বোধন করব। এসব যারা বলছে আমরা কাজ করে কথা বলি, আমরা তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে ভাঙড়ের উন্নয়ন কিভাবে করতে হয়, এটা তৃণমূল কংগ্রেস জানে। কথা কাজে যে মূল্য আছে কিনা সেটা আগামী কয়েকদিনের মধ্যে তাদের এই রাস্তা যখন উদ্বোধন করব, এর উত্তরটা তখন 16 আনা সুদে আসলে কড়াই গন্ডায় দেবে।
এই নাও, যার যার আছে নাও, ধরো একটা একটা ধরো, ওইদিকে দিয়ে।